আমাদের এই শোলাকিয়া মাঠের এইখানে যে ঈদের যে ইয়েটা থাকতেছে আপনার গরুর হাট, ওইখানে থাকতেছে এটা। আর শোলাকিয়া মাঠকে কেন্দ্র করে আমাদের যে মূলত ব্যবস্থাগুলো সেগুলো হচ্ছে যথারীতি কন্ট্রোল রুম থাকতেছে সবসময়। এছাড়া ওয়াচ টাওয়ার থাকতেছে আমাদের দুইটি, যেখানে সার্বক্ষণিক আমাদের স্নাইপার সহ অন্যান্য সদস্যরা থাকবে। আমাদের ড্রোন ও বাইনোকুলার সার্ভেলেন্স যেটা প্রতিবার থাকে, এবারও থাকতেছে ড্রোন ও বাইনোকুলার সার্ভেলেন্স। এছাড়া সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি থাকছে, সিসিটিভি সার্ভেলেন্স থাকছে সার্বক্ষণিক, এবং হচ্ছে স্ট্রাইকিং ও রিজার্ভ ফোর্স। আমাদের যে কোনো ধরনের কোনো অড সিচুয়েশন উদ্ভব হইলে বা যে কোনো সিচুয়েশন আমাদের ফেস করার জন্য আমাদের স্ট্রাইকিং ও রিজার্ভ ফোর্স মোতায়েন থাকছে। জেলা পুলিশ ও জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় সহ RAB 14-র আওতাধীন সড়ক ও মহাসড়কে মোবাইল টহল মোতায়েন থাকবে, যাতে দূর দূরান্ত থেকে ঈদুল আজহার নামাজে অংশ নিতে আসা মুসল্লিদের কোনো প্রকার হয়রানির শিকার হতে না হয়। এছাড়াও RAB 14-র আওতাধীন বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহ ময়দান, পশুর হাটে কন্ট্রোল রুম, এটা আমি অলরেডি বলেছি। সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে কেউ যাতে কোনো ধরনের গুজব বা উস্কানিমূলক কোনো কিছু ছড়াতে না পারে, এই জন্য আমাদের সার্বক্ষণিক সাইবার মনিটরিং সেল থেকে এটার উপরে আমাদের নজরদারি সবসময় থাকছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি স্কোয়াড্রন লিডার আশরাফুল, আমি।